বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থী, আমরা চাইতেছি যে মাত্র পাঁচ থেকে ছয়টা ক্লাসের ভিতরে পুরা তাহকিকের বিষয়টা শেষ করার জন্য। তো আজকে পার্ট টু, আগে দিয়েছিলাম পার্ট ওয়ান, আজকে পার্ট টু, দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাস হবে আমর এবং নেহি। তোমরা জানো যে মাজির পরে মোজারে, মোজারের পরে আমর, তারপরে হলো নাহি। তো মাজি আর মুজারে আমরা একটা ক্লাস দিয়েছি, এখন শুধু আমর আর নেহি আর একটা ক্লাস। তো আমর আর নাহি একবারে সহজ ব্যাপার। তো যেহেতু এটি মোজারে থেকে গঠন হয়, তো মোজারেকে ভাগ ভাগ করে গঠন হয়। তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবা, দেখলে এটা আয়ত্ত করা একেবারে সহজ ব্যাপার। মোজারে গায়েব, মোজারে হাজির, মোজারে মোতাকাল্লিম। মোজারে গায়েব থেকে আমরা গায়েব, মোজারে হাজির থেকে আমরা হাজির, মোজারে মোতাকাল্লিম থেকে আমরা মোতাকাল্লিম। তাহলে মোজারে গায়েব, হাজির, মোতাকাল্লিম থেকে যদি আমরা সিগাগুলি ভাগ করি, বহসগুলি ভাগ করি, তাহলে ছয়টা বহস হয়। তো আমরা গায়েব মারুফ, মোজারে গায়েব থেকে আমরা গায়েব মারুফ, আমরা গায়েব মাজহুল। মোজারে হাজির থেকে আমরা হাজির মারুফ, আমরা হাজির মাজহুল। মোজারে মোতাকাল্লিম থেকে আমরা মোতাকাল্লিম মারুফ, আমরা মোতাকাল্লিম মাজহুল। অর্থাৎ আমরের বহস হয় টোটাল আঠারোটা, তিন ছয় আঠারো। তো আঠারোর মধ্যে শুধু ছয়টা বহসের খুবই গুরুত্ব, এটাই আমাদের প্রয়োজন। এই জন্য আমরা ছয়টা গর্দান দিয়েছি, আর বাকিটি দেই না, বাকিটা আউট, প্রয়োজন নেই। যেগুলি প্রয়োজন নেই এটা আমরা এত প্রয়োজন না, এটা আমরা দরকার নেই। আমরা শুধু এই ছয়টা গর্দান আয়ত্ত করব। প্রিয় শিক্ষার্থী, প্রথমে গায়েবের গর্দান। আমরের ছয়টা গর্দানের মধ্যে শুধুমাত্র এই আমরে হাজির মারুফ ব্যতীত, আমরে হাজির মারুফ ব্যতীত সকল গর্দান গঠন একবারই সহজ। প্রথমে লামজের লি, প্রথমে আমরা লামজের লি যোগ করব, মোজারের আগে লামজের লি শেষে সাকিন, যেমন লিয়াফ আল শেষে সাকিন। আমরের শেষে সবসময় সাকিন হয়। শুধু আমরে হাজির মারুফ ব্যতীত বাকি পাঁচটি গর্দান একই যাতে একই স্টাইলে, সেটা হলো প্রথমে লামজের লি শেষে সাকিন, হরফিলত না হলে, হরফিলত থাকলে পড়ে যাবে। শুধু আমরে হাজির মারুফের গঠনটা একটু ব্যতিক্রম। এখানে আমি কয়েকটা কথা লিখছি, কয়েকটা কথা মনে থাকলে আমরে হাজির মারুফের গঠন আমার সহজ। যেমন আমরে হাজির মারুফ ফা কালিমাটি সাকিন হলে অথবা ফা কালিমাটি হরকতযুক্ত হলে, ফা কালিমা হয়তো সাকিন হবে নাই তো হরকতযুক্ত হবে। যেমন আমি একটা বাক্য যদি লিখি তাইদু, তাইদু, একটা লিখলাম তানসুরু। আমরে হাজির মারুফ, হাজির মানে কি? শিকাটা শুরু হবে তা দিয়ে। হাজির মানে যেরকম আমরা হাজির মাজহুল আমরা এখানে লিখছি, এই আমরে হাজির মাজহুলকে আমরা আমরে হাজির মারুফ করতে পারি। তো আমরে হাজিরের মারুফ আমি গর্দান লিখছি দুইটা, এখানে গায়েবের মারুফ এবং মাজহুল, লিয়াফাল লিউফাল, যেহেতু মাত্র গায়েব আলাদা সিগা হবে মাত্র ছয়টা। হ্যাঁ, মুজাক্কার গায়েব, মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। এই মুজাক্কারটি প্রথমে আসে, মুয়ান্নাসটি পরে পরে আসে। যেমন লিয়াফাল লিয়াফালা লিয়াফালু লিতাফাল লিতাফালা লিয়াফালনা, না লিয়াফাল লিয়াফালা লিয়াফালু লিতাফাল লিতাফালা লিয়াফালনা। এখানে ভুল হয়ে গেছে, এটা হবে লিয়াফালনা। যেহেতু গায়েবের সিগা তা দ্বারা আসে, গায়েবের সিগা তা দ্বারা আসে, লিয়াফালনা। তাহলে আমার এই প্রথম ছয়টা সিগা তিনটা গায়েবের তিনটা হাজির, সরি এই ছয়টাই গায়েবের তিনটা মুজাক্কার তিনটা মুয়ান্নাস। ওয়াহিদে মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব। পরে আর এই সিগার নাম আমার শিখতে হবে না, কারণ আমরা উপরের ধারাবাহিকতা ঠিক থাকলে প্রথম মুজাক্কার পরে মুয়ান্নাস বলা আমার জন্য একবারই সহজ। তা প্রথম হলো আমরা গায়েব মারুফ, আমরা গায়েব মাজহুল। আমরা আমরা গায়েব মাজহুলের সময় মুজারের গায়েব যা ছিল আমার গায়েব তা, প্রথমে লামজেল্লি শেষে সাকিন। তারপরে আমরা হাজিরের ক্ষেত্রে আমরা হাজির মাজহুলটা আগের মতোই, প্রথমে লামজেল্লি শেষে সাকিন, লিতুফাল লিতুফালা লিতুফালু লিতাফ লিতুফালি লিতুফালা লিতুফালনা। আমরা হাজির মারুফের ক্ষেত্রে আমরা যা বলছিলাম, যেখানে আমরা লিখছি প্রথমে ফা কালিমাটি সাকিন হলে, হয়তো ফা কালিমা সাকিন হলে যেমন তা এর পরে ফা কালিমা, তা তো আলামতে মোজারে, ফা কালিমা হলো এখানে আইন আর এখানে হলো নুন। ফা কালিমা সাকিন হলে প্রথমে আলামতে মোজারে কি বাদ দিয়ে সেখানে আলিফ পেশ অথবা জের বসাতে, হয়তো আলিফ পেশ হবে নাই তো জের হবে। আলিফ পেশ হবে, এখানে যদি ফা কালিমা পেশ হয় আলিফ হবে পেশওয়ালা, যেমন উনসুর, শেষে সবসময় সাকিন। নিচে লিখছি ফা কালিমাটি হরকতযুক্ত হলে শুধু আলামতে মোজারাটি হজব বাদ দিতে হবে, না শুধু আলামতে মোজারা বাদ দিতে হবে, এবং আমরের শেষে সবসময় সাকিন হয় আর আলামতে মোজারে হজব আর আলামত হরফ ইল্লত থাকলে পড়ে যায়। আলা আমরের শেষে সবসময় সাকিন, হরফ ইল্লত থাকলে পড়ে যায়। তা আমরা আলামত মোজারে বাদ দিব, শেষে সাকিন করব। এবং দুটি সিগা ব্যতীত সকল সিগার তাসনিয়া জমার নুন পড়ে যায়। তাহলে আমার এই তিনটা কথা মনে থাকলে যে প্রথমে ফাকালিমা যদি হরকতযুক্ত হয় শেষে সাকিন, যেমন তাইদু থেকে ঈদ, ফাকালিমা সাকিন হলে প্রথমে আলিফ আনতে হয়তো পেশ নয়তো জের। পেশ আনবো কখন? আইন কালিমা পেশ হলে হামজা পেশ, আলিফ হবে পেশ হলা। আইন কালিমা জবর তো জের হলে হামজা হবে জেরওয়ালা, যেমন ইদরিব।
ঈদ রিব কেন জের হয়েছে? এই রার মধ্যে জেরের কারণে। এখানে কেন পেশ হয়েছে? সদের মধ্যে পেশের কারণে। শেষে সবসময় সাকিন হয়। তাহলে আমরা আলামতে হজব, আলামতে মুজারে হজব করার পরে প্রথমে আলিফ আনবো, পেশ হলো অথবা জের হলো। পেশ কখন? যদি আইন কালিমায় পেশ হয় তাহলে পেশ, জের কখন? আইন কালিমায় জবর অথবা জের হলে আলিফ হবে জের হলো। এই কয়টা কথা মনে রাখলে আমার আমরে হাজির মারুফ গঠন হয়ে যায়। আমরে হাজির মারুফ আলামতে মুজারে হজব করতে হবে। আমরা যে আমরে হাজির মারুফ ছাড়া বাকি গর্দানগুলি লিখছি কোথাও আলামতে মুজারে হজব হয়নি, শুধু লাম, শুধু প্রথমে লাম জিল্লি শেষে সাকিন। কিন্তু আলামতে মুজারে হজব হয় আমরে হাজির মারুফের মধ্যে আলামতে মুজারে হজব হয়। হজব হইলে আমরা কখনো আলিফ আনি, কখনো আলিফ আনি না। আলিফ আনি কখন? যদি ফাকালিমা সাকিন হয় আলিফ আনি, ফাকালিমা সাকিন না হলে আলিফ নাই না, শেষে সাকিন করে দিই। ফাকালিমা যেমন ইফ আলিফ আলা ইফ আলু ইফ আলি ইফ আলা ইফ আলনা, দুইটা সিগা ব্যতীত, দুটি সিগা ব্যতীত সকল তাসনিয়া যাওয়ার নুন পড়ে যায়। যেমন ইফ আল ইফ আলা, ইফ আলা নেই ছিল নুন পড়ে গেছে, ইফ আলু নুন পড়ে গেছে, ইফ আলি ইফ আলা ইফ আলনা, এই নুন পড়ে নাই, দুইটা সিগার মধ্যে নুন পড়ে নাই। হ্যাঁ, একটা হলো তোফ আলনা, তাফ আল, ইয়াফ আলনা আর তাফ আলনা, এই দুইটা সিগা, যেমন এইটা আর এই দুইটা সিগা, এই দুইটা নুন পড়ে নাই, বাকি সকল নুন পড়ে যায়। তাহলে এই কয়েকটা কয়েকটা কথা আমার মনে রাখতে হবে। কথা মনে রাখলে আমরা একটা একটা আমরা হাজির মারুফের দুইটা গর্দান দিয়েছি, একটা হলো আলিফ সহ আলিফ ছাড়া, কুল কোলা কুলু কুলি কোলা কুলনা। কুল যেহেতু আমরের সিগা, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু রাব্বিন নাস, প্রথমে কুল আসছে, এটা আমরের সিগা, এটা তালিল আসছে এই আমরের সিগাটার মধ্যে, তো তালিল আমরা পরে দেখব। তো গর্দানটা এখানে লিখছি কুল কোলা কুলু কুলি কোলা কুলনা। তাহলে আমরা দুইটা এখানে গর্দান লিখছি, একটা আলিফ সহ একটা আলিফ ছাড়া। তাহলে আমরে হাজির মারুফ, শুধুমাত্র আমরে হাজির মারুফের গর্দান ব্যতিক্রম, সেটা আলিফ সহ হতে পারে, আলিফ ছাড়াও হতে পারে। আলিফ সহ কখন হবে? যদি ফাকলমা সাকিন হয়। আলিফ ছাড়া কখন হবে? ফাকলমা যদি হরকত যুক্ত হয়। এই কয়েকটা নিয়ম আমাকে মনে রাখতে হবে, মনে রাখলে আমরা ইজিভাবে। আর গর্দান, এই গর্দানটি খুব জরুরি, আমরা আলাদা আলাদা গর্দানগুলো একটু প্র্যাকটিস করব। মারুফ, আমরে হাজির মারুফ, আমরে হাজির মাজহুল, আমরে মুতাকাল্লিম মারুফ, আমরে মুতাকাল্লিম মাজহুল, এই ছয়টা গর্দান, এই ছয়টা গর্দান আমরা আলাদা আলাদা প্র্যাকটিস করব। আমরের এই ছয়টা গর্দান দরকার। আমরা বারবার বলতেছি যে আমরের পাঁচটি গর্দান, আমরের পাঁচটি গর্দান, আমরের পাঁচটি গর্দান একেবারেই সহজ। প্রথমে লামজেল্লি, শেষে সাকিন। আমরের মাত্র একটা গর্দান, আমরের একটা গর্দান, সেটা আমরে হাজির, আমরে হাজির মারুফ, সেটার গর্দানের জন্য আলাদা একটু কিছু মনে রাখতে হবে, একটা গঠন প্রণালী আছে, সেই গঠন প্রণালী এই কথাগুলি মনে রাখলে আমার সেই গঠন প্রণালী হবে যে আমরের ফাঁকালিমাটি সাকিন হলে আলিফ আনবো, ফাঁকালিমাটি সাকিন না হলে আলিফ আনতে হবে না, হ্যাঁ, শেষে সাকিন করে দেবো। আর আমরের শেষে সবসময় সাকিন হয়, আলামতে মোজারা থাকলে, সরি হরফ ইল্লত থাকলে পড়ে যায়। হরফ ইল্লত হলো আলিফ ওয়াও ইয়া নুন।
সবসময় আলিফ ওয়াও ইয়া নুন হরফ ইল্লত, হরফ ইল্লত হলো হরফ ইল্লত হলো পড়ে যায়, হরফ ইল্লত হলো আলিফ আলিফ ওয়াও ইয়া, সরি আলিফ ওয়াও ইয়া নুন বলছি, ইয়া নুন না, আলিফ ওয়াও ইয়া, এই তিনটা অক্ষরকে হরফ ইল্লত বলা হয়। এটি যদি আমরের শেষে থাকে তো পড়ে যাবে, আর নয়তো সাকিন হবে। গেল আমরে হাজির মারুফ, আমরে হাজির মাজহুল সহ ছয়টা গর্দান। আমরে হাজির, আমরে গায়েব মারুফ, আমরে গায়েব মাজহুল, আমরে হাজির মারুফ, আমরে হাজির মাজহুল, আমরে মুতাকাল্লিম মারুফ, আমরে মুতাকাল্লিম মাজহুল। এই ছয়টা গর্দান আমার জন্য খুব জরুরি। তারপরে আমরা দেখব এখানে আরেকটা যেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের মনে রাখতে হবে যে এই গর্দানটা, যে আমরের গর্দান হামজা সহ হয়, হামজা ব্যতীত হয়, এই দুইটা বিষয় আমাকে খুব মনে রাখতে হবে, আর এই কথাগুলি মনে রাখতে হবে। If Al, if আলা, if Alu, if Ali, if Alna, if if আলনা, এই দুইটা গর্দান আমরা আলাদা আলাদা মুখস্থ করবো। কুল, কোলা, কুলু, কুলি, কোলা, কুলনা। আমরা আসি নেহি, নাহির মধ্যে। নাহি একই অবস্থা, যে মাঝি থেকে মোদারে, মোদারে থেকে নাহি। তাহলে এই স্ট্রাকচারটা আমরা মনে রাখলে একেবারেই সহজ। মাঝি থেকে মোদারে, মোদারে থেকে আমর, অনুরূপভাবে মাঝি থেকে মোদারে, মোদারে থেকে নাহি। নাহি মানে নিষেধ, আমর মানে আদেশ। কাউকে আদেশ করা, ভাত খাও, বাজারে যাও, হ্যাঁ ফুটবল খেলো, মাছ ধরো, এটা হলো আমর। ভাত খেও না, বাজারে যেও না, ফুটবল খেলেও না, মাছ ধরিও না, এটা হলো নিষেধ। তো নিষেধ একই ধরনের আমরের মতো। আমর যদি আমি আয়ত্ত করতে পারি, যে নাহি আয়ত্ত করা আমার জন্য একেবারেই সহজ। নাহি তো নাহি হলো নাহি অনুরূপ মোজার থেকে গঠন হয়। নাহিকে আমরা আলাদা আলাদা ভাগ করে ছয়টা ছয়টা সিগা, গায়েব, হাজির, মুতাকাল্লিমকে আলাদা করে গঠন করলে আমাদের জন্য সহজ, মনে রাখতে সহজ, তার গঠন প্রণালী এবং সিগাগুলি আয়ত্ত করা সহজ। এই জন্য মোজারে গায়েব থেকে আমরা গায়েব, মোজারে হাজির থেকে আমরা হাজির, মোজারে মুতাকাল্লিম থেকে আমরা মুতাকাল্লিম, যেহেতু আলাদা আলাদা গঠন হয়। তাহলে মোজারে গায়েব থেকে নেহি গায়েব মারুফ, নেহি নাহি গায়েব মাজহুল, নাহি গায়েব মারুফ গঠন একেবারেই সহজ। প্রথমে মোজারে সিগার আগে লাম আলিফ জবর লা, শেষে সাকিন, যেমন লা ইয়াফআল, লা ইয়াফআল। এখানে আমরা লিখছিলাম আমরের শেষে সবসময় সাকিন হয়। এখানে যদি আমরা নেহি যোগ করে দিই, আমর অবলিক নাহি, এই কথাটা উভয়ের জন্য প্রযোজ্য। অর্থাৎ আমর এবং নাহির শেষে সবসময় সাকিন হয়, হরফ ইল্লত থাকলে পড়ে যায়, এবং দুইটা সিগা ব্যতীত সকল তাসনিয়া জমার নুন পড়ে যায়। এই তিনটা কথা আমরা রাখবো। আমর এবং নাহির সব শেষে সবসময় সাকিন হয়, হরফ ইল্লত থাকলে পড়ে যায়, এবং দুইটা সিগা ব্যতীত সকল সিগার তাসনিয়া জমার নুন পড়ে যায়। তাহলে লা ইয়াফআল গায়েবের সিগা, লা ইয়াফআল সে সবসময় সাকিন হবে, প্রথমে লাম আলিফ জবর লা, শেষে সাকিন। আমরের প্রথমে লাম জের লি, শুধু লাম, শেষে প্রথমে শুধু লাম এবং জের, আর নেহির শুরুতে লাম আলিফ জবর লা এবং জবর। লা ইয়াফআল, লা ইয়াফআলা, লা ইয়াফআলু, লা তাফআল, লা তাফআলা, লা ইয়াফআলনা। প্রথমে মুজাক্কার তারপরে মুয়ান্নাস, যেহেতু গায়েব তাহলে হবে ওয়াহিদে মুজাক্কার গায়েব, ওয়াহিদে মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব। এই দাসে পরে আর আমাকে এটা আলাদা আলাদা লিখতে হবে না, আমরা শুধু মনে রাখবো নাহি গায়েব মাজহুল, প্রথমে মুজাক্কার পরে মুয়ান্নাস। নাহি হাজির মারুফ, প্রথমে মুজাক্কার পরে মুয়ান্নাস। এই নাহি হাজির মারুফটা যেমন আমরে হাজির মারুফের ব্যতিক্রম গঠন ছিল, নাহি হাজির মারুফের ব্যতিক্রম কোনো গঠন নাই। শুধু আমরা প্রথমে লাম লাম আলিফ জবরলা শেষে সাকিন, আর কোনো কাজ নাই। নাহি একেবারেই সহজ। আমরা প্রথমে সব শিখা শুরুতে লাম আলিফ জবরলা, লাম আলিফ জবরলা, লাম আলিফ জবরলা, লাম আলিফ জবরলা, শেষে সাকিন। আমরা কমন কথা যাই লিখছি, আমর এবং নাহির শেষে সবসময় সাকিন হয়, আর হরফ ইল্লত থাকলে পড়ে যায়, আর দুইটি সিগা ব্যতীত সকল তাসনিয়া জমার নুন পড়ে যায়। সহজ কথা, এই কথা মনে রাখলে আর গঠন প্রণালী পড়তে হবে না। যেমন লায়াফ আল শেষে সাকিন, লায়াফ আলা নুন ছিল পড়ে গেছে, লায়াফ আলু নুন ছিল পড়ে গেছে, লা তাফাল শেষে সাকিন, লা তাফালা নুন ছিল পড়ে গেছে। তাহলে এইগুলি আমরা শুধু মনে রাখবো যে তাসনিয়া জমার নুন দুইটি সিগা ব্যতীত, এই সিগাটা আর এইটা, এই দুইটা ব্যতীত সকল সিগার তাসনিয়া জমার নুন পড়ে যায়। দুইটা সিগা হলো এটাকে মাবনি ধরা হয়, নুনের কোনো পরিবর্তন হয় না, সবসময় ঠিক থাকে। তাহলে আমরে হাজির মারুফ, আমরে সরি নেহি নাহি হাজির মারুফ, নাহি হাজির মাজহুল, নাহি মুতাকাল্লিম মারুফ, নাহি মুতাকাল্লিম মাজহুল, যেহেতু মাত্র দুইটা সিগা। তাহলে আমরা এখানে শুধু মনে রাখবো যে নাহি গঠন হয় মোজারে থেকে, তা মোজারে গায়েব থেকে নেহি গায়েব, মোজারে মুতা হাজির থেকে নেহি হাজির, মোজারে মুতাকাল্লিম থেকে নেহি মুতাকাল্লিম। তা মোজারে গায়েব থেকে আমরা নাহি গায়েব মারুফ, নাহি নাহি গায়েব মাজহুল, মোজারে হাজির থেকে নাহি হাজির মারুফ, নাহি হাজির মাজহুল, মোজারে মুতাকাল্লিম থেকে নাহি মুতাকাল্লিম মারুফ, নাহি মুতাকাল্লিম মাজহুল। ছয়টা সিগার গর্দান, মুতাকাল্লিমে মাত্র দুইটা গর্দান। তো আমরা এখানে টোটাল ছয়টা গর্দান, আমরের টোটাল ছয়টা গর্দান। এই বারোটা গর্দান যদি আমি এই আলাদা আলাদা করে মনে রাখি তাহলে আমর আর নাহির ঝামেলা আমার শেষ, আমার আয়ত্ত হয়ে যাবে। আমরা সিগার নামটি খেয়াল করে মনে রাখবো, আমরা মোজারের মধ্যে যেভাবে মনে রাখছিলাম নাহি আর আমরের মধ্যে সেইভাবে মনে রাখবো, কিন্তু এটা আলাদা আলাদা একটু খেয়াল করলেই হয় যে গায়েব শুরু হয় ইয়া দে, হাজির শুরু হয় তা দে, গায়েব শুরু হয় ইয়া দে, হাজির শুরু হয় তা দে, মারুফে আলামত মজারে জবর, মাজহুলে আলামত মজারে পেশ। এই কথাটি তো কমন কথা, যেটি মোজারের মধ্যে গিয়েছিল, এখানেও আমরা এইভাবেই মনে রাখবো। এই জন্য আলাদা আলাদা করে রেখেছি যে আয়ত্ত করতে মনে রাখতে আমাদের জন্য সহজ হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো এই কয়টা। আমরে হাজির মারুফ গঠন প্রণালী খুবই প্রয়োজন। আমরে হাজির মারুফের কয়েকটা কমন কথা হলো যে ফা কালিমা সাকিন হলে, ফা কালিমা হরকতযুক্ত হলে দুইটা অবস্থা। ফা কালিমা সাকিন হলে আর কিছুই করতে হবে না, শেষে সাকিন করব। ফা কালিমা হরকত সরি ফা কালিমা হরকতযুক্ত হলে কিছু করতে হবে না, শেষে শুধু হজব কর সাকিন করব। আর ফা কালিমাটি সাকিন হলে প্রথমে আলিফ আনবো পেশওয়ালা অথবা জেরওয়ালা, পেশওয়ালা অথবা জেরওয়ালা। পেশওয়ালা কখন? আইন কালিমা পেশ হলে আলামত হামজা আনবো, আলিফ আনবো পেশ হলে, আইন কালিমা জবর অথবা জের হলে, জবর যেমন ইদরিব, আর জের হলে যেমন ইসমা, ইসমা যেমন এখানে মিম জবর মা, আলিফ জবর রা জের রি, আলিফ সরি মিম জবর মা আলিফ জের রা জের রি আলিফ জের। তাহলে এই কয়টা মনে কথা মনে রাখলে যে আমরা আলিফ আনবো পেশওয়ালা যদি আইন কালিমা পেশ হয়, আলিফ আনবো জেরওয়ালা যদি আইন কালিমা জবর অথবা জের হয়, বাস হয়ে গেল। তাহলে কখনো আলিফ দেওয়া হয়, কখনো আলিফ ছাড়াও হয়। আমরে হাজির মারুফ আলিফ সহ হয়, আলিফ ছাড়াও হয়। যেমন কুল আমরের সিগা, ইফ আলো আমরের সিগা। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটা আমাদের দুই নম্বর ক্লাস ছিল, দ্বিতীয় পার্ট। আমরা সামনের পার্টে ইসমে মুশতাকগুলি শেষ করব। আর যেই কটা বাব প্রয়োজন, আমরা মাত্র চাইতেছি ছয়টা ক্লাসের ভিতরে হ্যাঁ মিজান এবং তাহকিকের সরফের এই সকল বিষয়গুলো আয়ত্ত করে আর তারপরে আমরা প্র্যাকটিসে যাব, যে প্র্যাকটিসের মাধ্যমে তাহকিকগুলো কীভাবে আয়ত্ত করা যায়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের ক্লাসটা উপকারে আসবে, সহজ হবে। যদি কোনো কিছু সমস্যা হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবো। আমরা তোমাদেরকে সেই বিষয়ের উত্তর দিতে এবং সেই বিষয়টা সলভ করতে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।